সবাইকে জানাই উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকের দিনটা শুধু একটা উৎসব নয়, আজকের দিনটা আমাদের আত্মত্যাগ, বীরত্ব আর দৃঢ়চেতা মানসিকতার বিজয়গাথা। Hi everyone, welcome back to my new vlog. তো আজকে কিন্তু স্বাধীনতা দিবস, তো সেই হিসেবে আমি কিন্তু পুরো সাদা শাড়ি পরে রেডি হয়ে গেছি। এবার আমি যাবো স্কুলে। তো স্কুলে গিয়ে আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো এরপরেই আমি বেরিয়ে পড়েছিলাম স্কুলে যাওয়ার জন্য। আজকে আমার বাবা আমাকে স্কুলে ড্রপ করে দিয়েছিল, কিন্তু যাওয়ার পথে ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল। তারপর কোনো রকমে ভিজে ভিজে আমি স্কুলে পৌঁছেছিলাম। স্কুলে যেতেই কেমন যেন একটা লাগলো, কারণ তখনই কিন্তু পতাকা উত্তোলন শুরু হয়ে গিয়েছিল। আর সেখান থেকেই শুরু হয়েছিল আমার আজকের ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন ভ্লগ। পতাকা উত্তোলনের পর একে একে সব শিক্ষক শিক্ষিকারা জাতীয় পতাকার নিচে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছিলেন। তারপর আমিও এগিয়ে গেলাম, হাতে ফুল নিয়ে পতাকার নিচে আমার শ্রদ্ধাঞ্জলি দিলাম। সত্যিই সেই মুহূর্তটা ছিল ভীষণ আবেগঘন। মনে হচ্ছিল আমাদের ছোট্ট অবদানেও দেশমাতার প্রতি ভালোবাসা প্রকাশ পাচ্ছে। স্বাধীনতার এই দিনে এমন শ্রদ্ধাঞ্জলি দেওয়া আমার জীবনের অন্যতম গর্বের মুহূর্ত হয়ে থাকবে। এরপরেই শুরু হয়ে গিয়েছিল আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত শেষ হতেই আমাদের স্যার অনুষ্ঠানের সূচনা ঘোষণা করলেন। সেখানে স্যার সব শিক্ষক শিক্ষিকার সঙ্গে আমার নামও উচ্চারণ করলেন একজন শিক্ষিকা হিসাবে। আর সত্যি বলতে কি, এই সম্মানটা আমার ভীষণ ভালো লেগেছিল। মনে হচ্ছিল আমি সত্যিই দায়িত্বের একটা অংশ হয়েছি।
আমাদের Sathi madam, Amrita madam, Biswajit sir, Bimal sir, Payel, বলা বাহুল্য পায়েল ম্যাডাম তোমাদের কাছে, এবং ও আমাদের ছাত্রীও, তো পায়েল, ওই জন্য পায়েল বললাম। আছেন আমাদের মধ্যে।
এরপরই অনুষ্ঠান শুরু হয়েছিল এক মন ছুঁয়ে যাওয়া দেশাত্মবোধক গান দিয়ে।
পনেরোই আগস্ট আজকের এই দিনটি কেবল একটি তারিখ নয়, এটি এক অগ্নিস্নান উজ্জ্বল ইতিহাসের দিন, যেদিন ভারতের মানচিত্র আঁকা হয়েছিল আত্মমর্যাদার সূর্যোদয়ে।
কালীমঠে গেছিলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, খুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল?
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
All my teachers and to all my dear schoolmates. Today we have gathered here to celebrate our auspicious occasion in our nation's history, our Independence Day. On this day, seventy-eight years ago, India broke
রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ,
প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল
কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন? স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি। স্বাধীনতার মানে বুঝি চাঁদ তারাদের পরায় রাখি। স্বাধীনতার মানে বোঝে পাহাড়, সাগর, ঝর্ণা, নদী। স্বাধীনতার মানে বুঝি বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে?
এরপর অনুষ্ঠানের একেবারে শেষটা হয়েছিল বন্দে মাতরম গান দিয়ে। গানটা গাইতে গাইতে চারপাশে এক অসাধারণ দেশাত্মবোধের আবহ তৈরি হয়েছিল।
মাতরম, বন্দে মাতরম, সুজলা সুফলা মলয়জ শীতলম, শস্য শ্যামলম, মাতরম, বন্দে মাতরম।
তারপর বাচ্চাদের জন্য ছোটখাটো কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। এক একজন করে সব বাচ্চাদের হাতে সেই টিফিন তুলে দেওয়া হচ্ছিল। বাচ্চাদের মুখের হাসি আর উচ্ছ্বাস সত্যিই অনুষ্ঠানের আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছিল। তো এরপরে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর আমি কিছু ভিডিও বানিয়েছিলাম, যেটা কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। বাই।